এমন একটা সিক্রেট টিপস যেটা ব্যবহার করে তোমরা free fire এর নর্মাল ফায়ার বাটনটাকে প্রো ফায়ার বাটনে তৈরি করে নিতে পারো। শুধুমাত্র তাই নয়, তোমরা এই সিক্রেট টিপসটা ব্যবহার করে যে কোনো ওয়েপেন দিয়ে মাস্টারি কমপ্লিট করে তোমরা রিজনে ঢুকে যেতে পারো। যারা এখন পর্যন্ত free fire এর নর্মাল ফায়ার বাটনটাকে প্রো ফায়ার বাটনে তৈরি করতে পারোনি, অর্থাৎ গোল্ডেন ফায়ার বাটনে তৈরি করতে পারোনি এবং তোমরা যে কোনো গান দিয়ে মাস্টারি কমপ্লিট করতে পারোনি, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তোমরা কিন্তু অনেকেই জানো যে কোনো গান দিয়ে মাস্টারি কমপ্লিট করার জন্য ওই গান দিয়ে বেশি বেশি ড্যামেজ এবং বেশি কিলের প্রয়োজন। কিন্তু এখানে বিষয় আছে তোমরা বেশি ড্যামেজ দিবে কিভাবে। তো এখন তোমরা বলতে পারো যে ভাই বেশি কিল করলে তো বেশি ড্যামেজ হয়ে যাবে। তোমরা যদি এইভাবে ভেবে থাকো তাহলে আমি বলবো তোমরা ভুল ভাবছো, কারণ তোমরা যদি বেশি কিল করে এই মাস্টারি কমপ্লিট করতে চাও তাহলে তোমার বেশি সময় লেগে যাবে। স্ক্রিনের উপর দেখো AW তে মোটে 680টা কিলেই কিন্তু মাস্টারি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এইদিকে দেখো যে ট্রোগান গান দিয়ে 1000-এর উপরে অলরেডি কিল করা হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত মাস্টারি কমপ্লিট হয়নি। অর্থাৎ এটা কমপ্লিট করার জন্য তোমার কিল করার কোনো প্রয়োজন নাই, তুমি ড্যামেজ বেশি দিতে পারলে কিন্তু এটা কমপ্লিট করতে পারবে। এখন অনেকের মনে কিন্তু প্রশ্ন আসছে যে তাহলে আমরা ড্যামেজটা কিভাবে বাড়াবো। তোমরা কিন্তু জানো যে যে কোনো গানে হেডশটের ড্যামেজটা কিন্তু বেশি দেয়। এখন কিন্তু ম্যাচ খেলার সময় তোমাদের হেডশট লাগুক বা না লাগুক সেটা ফ্যাক্ট না। অনেকেই ভাবতে পারো যে ভাই আমি তো হেডশট মারতে পারি না, তাহলে কি আমি এই ম্যাচটাই কমপ্লিট করতে পারবো না? আসলে সেরকম কিছুই না। ম্যাচের ভিতর তুমি যখন কোনো এনিমিকে ডাউন করবে, সেই ডাউন এনিমিকে যখন ক্লিয়ার করতে যাবে সেই ক্লিয়ারটা করবে হেডশট দিয়ে, অর্থাৎ এনিমির মাথায় জুম করে ধরে নিয়ে হেডশট দিয়ে এই কিলটা কনফার্ম করবে, তাহলে তোমার ড্যামেজটা বেশি কাউন্ট হবে। শুধু তুমি যে এনিমিকে নক করবা সেই এনিমিকে নয়, তোমার টিমমেটও কিন্তু অনেক সময় এনিমি ডাউন করে থাকে। সেই ডাউন করা এনিমির কাছে তুমি যাবা, যাওয়ার পরে তাদের মাথায় জুম করে হেডশট দিবা, হেডশট দিয়ে তুমি কিন্তু ওই ড্যামেজটা নিবা। ওই ড্যামেজটা নিলেই কিন্তু তোমার ওই ওয়েপেন দিয়ে কিন্তু ওই ড্যামেজটা কাউন্ট হবে, আর তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি পুরো ফায়ার বাটনটা পেয়ে যাবা এবং যে কোনো গানের এই মাস্টারি কমপ্লিট করে তোমরা কিন্তু রিজনে চলে যেতে পারো। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। তো এখন পর্যন্ত যারা এই মাস্টারি কমপ্লিট করেনি অবশ্যই কিন্তু এই টিপসটা খাটিয়ে তোমরা মাস্টারি কমপ্লিট করে নিতে পারো। যারা এখনো ভিডিওটা লাইক করেনি অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু ফলো করে দিও।